ডিপ্রেশনে পড়া যাবে না ভাই, সময় অল্প, এই সময় যদি ডিপ্রেশনে পড়ো জীবন শেষ। এইচএসসি পরীক্ষা খুবই এইচএসসি পরীক্ষা অনেক কাছে, এবং আমি বিশ্বাস করি যে ঈদের পরের দিন থেকে আসলে পড়ালেখা করা উচিত। ঈদের দিনটা তুমি ছুটি। ফার্স্ট অফ অল ভাইয়া, আমি যেটা ম্যাক্সিমাম এই টাইপের ভিডিও এটা দিয়ে শুরু করি যে টপিকটা দিয়ে, সেটা হচ্ছে ভাই একটা রুটিন বানাও। হ্যাঁ, এই রুটিনটা তোমাকে বানাইতে হবে for the next upcoming days, যে কি কি পড়বো না পড়বো, কিভাবে পড়বো ইত্যাদি ইত্যাদি। এবং খুব খেয়াল রাখবা যে এই রুটিনটা যেন ওভার, কি বলা যায় এটাকে, মানে অতিরিক্ত স্বপ্ন দেখা না হয়ে যায় যে ভাই একদম আমি কাঁপাই দিব একদিনের মধ্যে ইন্টিগ্রেশন, অর্গানিক কেমিস্ট্রি আর হচ্ছে গিয়ে নিউটনের বলবিদ্যা পড়ে ফেলবো, এরকম ধরনের প্ল্যান করতে আসলে লাভ নেই। রিয়েলিস্টিক প্ল্যান বানাবা এবং সেই অনুযায়ী ফলো করার চেষ্টা করবা। তো যদি রিয়েলিস্টিক প্ল্যান না বানাও তাহলে ফলো করতে পারবে না, তাহলে খুব সমস্যা হয়, মানে একদিন ব্রেক হয়ে গেলে আর ওটা ফলো করা হয়।
দুই নম্বর পয়েন্ট আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে ডাবল রিভিশন স্ট্র্যাটেজি। হ্যাঁ, এটা আমি আসলে ডাবল না, কয়েক কয়েক মাস আগে মনে হয় যখন ষাট দিনের মতো বাকি ছিল এইচএসসি পরীক্ষা, তখন একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে বলছিলাম যে চারবার রিভিশন দিতে হবে। তো এখন আমি বলবো যে এক মাসে দুইবার রিভিশন দিব আমরা, এবং এই দুইবার রিভিশনের মধ্যে প্রথম রিভিশনটা আমার হবে বিশ দিনের রিভিশন, পরের রিভিশনটা হবে আমার দশ দিনের রিভিশন, যদি এক মাস হাতে থাকে। যদি যেহেতু এক মাসের কম হাতে আছে তাহলে আমরা ধরো এভাবে বলতে পারি যে প্রথম রিভিশনটা আমার হবে হচ্ছে পনেরো দিনের রিভিশন, পরেরটা হবে আমার পাঁচ দিন বা সাত দিনের রিভিশন, এরকম। অর্থাৎ প্রথমটা দুই সপ্তাহ, পরেরটা এক সপ্তাহ, তিন সপ্তাহে আমার দুইবার রিভিশন দেওয়ার একটা আমি এরকম সবসময় চাই। এবং এই রিভিশনগুলো আমরা দিব হচ্ছে গিয়ে এইচ টু ই মেথডে, হার্ড টু ইজি মেথডে। এটাও মানে আমার আবিষ্কার করা, আমার আবিষ্কার করা না, আমার নামকরণ করা মেথড এইচ টু ই, মানে হার্ড টু ইজি। তো কঠিন চ্যাপ্টারগুলো আগে পড়বা, সহজগুলো পরে পড়বা, কারণ শেষের দিকে ঢিলামি দেওয়া হয়, হ্যাঁ শেষের দিকে পড়া হয় না, শেষের দিকে সহজগুলো পড়বা, প্রথম দিকে কঠিনগুলো পড়বা, রাইট?
তিন নাম্বার জিনিস হচ্ছে গিয়ে প্র্যাকটিস, এবং এটা সময় ধরে প্র্যাকটিস। এটা আসলে শেষ সময়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস, যেটা হচ্ছে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে একে তো ভুলে যাবা, দুয়ে হচ্ছে পরীক্ষার হলে প্রেশারে পড়বা, তিন হচ্ছে আন্ডার কনফিডেন্ট থাকবা, কারণ তুমি অনেক কিছু পারো বাট প্র্যাকটিস করো নাই, তোমার মনে হবে যে কিছুই পারি না। সো প্র্যাকটিস করতে হবে, পরীক্ষা দিতে হবে বেশি বেশি, এবং এই পরীক্ষাটা ভাইয়া সময় ধরে দিব আমরা, হ্যাঁ। অর্থাৎ তোমার কাছে যদি মনে হয় যে আমি খুব ভালো পারতেছি বাট এক ঘন্টায় তিরিশটা এমসিকিউ সলভ করতেছি, তাহলে কিন্তু বিপদ। সুতরাং সময় ধরে পরীক্ষা দেওয়ার একটা অভ্যাস গড়ে তুলতে হবে। নতুন টপিক না ধরা, হ্যাঁ এটা খুবই মানে ক্রুশাল একটা জিনিস। তোমরা শেষ সময় এসে নতুন নতুন ফ্যান্সি টপিক পড়া শুরু করো, হ্যাঁ, যেগুলো আসলে আগে পড়ো নাই, কঠিন কঠিন টপিক। বাবা আমি তোমাকে সবসময় বলি সব কিছু পড়তে হবে কিন্তু কিছুই পড়া যাবে না। এর মানে কি? সব কিছু পড়তে হবে মানে হচ্ছে সব চ্যাপ্টার তোমাকে পড়তে হবে, সেখান থেকে যে ইম্পর্টেন্ট টপিকসগুলো আছে, একটা টেস্ট পেপার নাও, নিয়ে খুলে দেখো যে কোনগুলো ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্ট সাবজেক্ট ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাকে ক্যাপচার করতে হবে ভালো করে। এখন এমন একটা টপিক যেটা থেকে বিগত পাঁচ বছর সাত বছর দশ বছরের কখনো প্রশ্ন আসে নাই, কিন্তু সেটা কঠিন একটা টপিক, এখন যদি নতুন করে বুঝতে চাও তাহলে খুব সমস্যা। সুতরাং নতুন করে কোনো টপিক আমরা নতুন করে এখন আর কি করবো না, পড়বো না বা বোঝার চেষ্টা করবো না, বোঝার চেষ্টা তো করবোই না, পড়বোই না।
তোমার স্বাস্থ্য।
স্বাস্থ্য যদি না থাকে ভাই, এইচএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে তো কোনো লাভ নাই। এইচএসসি পরীক্ষার সময় যদি ডেঙ্গু হয়ে শুয়ে থাকো, এইচএসসি পরীক্ষার সময় ম্যালেরিয়া হয়, কলেরা হয়, আল্লাহ না করুক, অসুস্থ হয়ে যাও, হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, জিম করতে যায়, তাহলে খুব সমস্যা। সুতরাং স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে ভাই আমাদেরকে, বোধ শারীরিক এবং মানসিক। ডিপ্রেশনে পড়া যাবে না ভাই, সময় অল্প, এই সময় যদি ডিপ্রেশনে পড়ো জীবন শেষ, এইচএসসি পরীক্ষা খুবই খারাপ হবে। সুতরাং শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবা। আমি বলতেছি না যে শারীরিক স্বাস্থ্য মানে হচ্ছে তোমাকে জিম করতে হবে, হাঁটবা, তিরিশ মিনিট হেঁটে আসলা, বাইরে দিয়ে একটু প্রকৃতি দেখে আসলা কেমন লাগতেছে, একটু হচ্ছে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করলা, ব্রিথিং এক্সারসাইজ করলা, মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখলা, রেগুলার নামাজ পড়লা, একটু হচ্ছে ভালো শিক্ষণীয় ভিডিও দেখলা, হ্যাঁ। সারাদিন ফেসবুকে চালায় কোনো লাভ নাই, ফেসবুক থেকে দূরে থাকো। এই পঁচিশ দিনের জন্য ফেসবুক এখন ডিঅ্যাক্টিভেট করে দাও, পারলে মোবাইল থেকে ডিলিট করে দাও এবং সমস্ত সোশ্যাল মিডিয়া ডিলিট করে দাও, ওকে। ইউটিউব টিউটিউব রাখার কোনো দরকার নেই। এই ভিডিওটা দেখা শেষ করে ব্রাউজারটা ক্লোজ করে বা ইউটিউবের ইউটিউব বা ফেসবুকের ব্রাউজারটা ক্লোজ করে ফেসবুক ইউটিউব সব ডিঅ্যাক্টিভেট করে আনইনস্টল করে সুন্দর মতো এই সিস্টেমগুলো ফলো করে পড়তে বসো।